Majedar, वाह tamatar bade majedar। Aaha tamatar শক্ত আছে, শক্ত আছে, দেখো আপনার।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। দেখো আমার গাছগুলিতে অনেক অনেক ফুল ধরেছে। তোমরা কি জানো এই গাছটির নাম কি? তোমরা যদি এই ফুল গাছগুলির নাম জেনে থাকো, কমেন্টে অবশ্যই জানাবে। আর কোনটি কোন গাছ অবশ্যই কমেন্ট করবে। এই ফুলটির নাম জানো তোমরা? যদি আমার কাজগুলি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ছোট গাছটি হচ্ছে ড্রাগন ফ্রুটের গাছ, তোমরা অবশ্যই জানবে, অনেকের বাড়িতেও রয়েছে এই গাছটি। আর এটি হচ্ছে সাদা অপরাজিতা গাছ। এটি হচ্ছে নীল অপরাজিতা গাছ। আর এই গাছটি হচ্ছে আকন্দ গাছ। তোমরা অনেকেই চিনবে, অনেকেই না চিনতেও পারো। বদমাশি না। নারকেল গাছটি খুব সুন্দর লাগছে দেখতে। কিছুদিন পরেই নারকেল হবে।
Majedar, वाह tamatar bade majedar। Aaha tamatar শক্ত আছে, শক্ত আছে, দেখো আপনার।